আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে খুবই দুঃখের সঙ্গে একটা খবর বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে নির্বাচন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু সেই নির্বাচনটাকে বানিয়ে ফেলা হয়েছে বাংলাদেশের জাতীয় নির্বাচন। অর্থাৎ এটা মনে হচ্ছে যেন সরকারি নির্বাচন চলতেছে, সরকার গঠনের নির্বাচন চলতেছে, এমন একটা অবস্থা সারা দেশে মিডিয়াগুলোতে এবং সারা বাংলাদেশে যে রাজনৈতিক দল দুইটা, যেমন বিএনপি এবং কি জামাত, এখানে জামাত যদিও সংশ্লিষ্ট নাই, জামাতের আমি এখনো কোনো সংশ্লিষ্ট দেখিনি, তারা তাদের পেজ থেকে অথবা নেতারা এটা নিয়ে কোনো প্রচারণা চালায়নি। কিন্তু বিএনপি এবং কি শিবিরের পক্ষ থেকে বা শিবিরের যারা সাপোর্টার আছেন তারা এটা নিয়ে এমনভাবে প্রচারণা চালাইতেছে, মনে হইতেছে যেন বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন চলতেছে। তো যাই হোক, নির্বাচনী প্রচারণা চলতেছে, তো সেটা বড় কথা না। সমস্যাটা হচ্ছে এখন এই যে ছাত্রদলকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ আসছে ইতিমধ্যে। সেটা হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে বিএনপির নেতারা বিভিন্ন শিক্ষার্থীকে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ফোন করে করে তারা ভোট চাইতেছে। এটাকে একরকম হুমকি দামকির হিসেবে বলা যায়, কারণ তারা নাম্বারগুলো কোথায় পাইছে সেটা আমরা জানি না, হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে দিছে। বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের নাম্বারগুলা এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনই দিছে, আর না হলে এটা তারা কোথায় পাবে নাম্বারগুলা। তো এই শিক্ষার্থীগুলোকে ফোন করে করে বিএনপির নেতারা তাদের বাড়ির সম্পূর্ণ ঠিকানা বলতেছে, তাদের বাপ মা ভাই বোনের নাম পর্যন্ত বলতেছে, বলে বলে ভোট চাইতেছে তার যেন তারা ছাত্রদলকে ভোট দেয়। তো এই অভিযোগটা শুধু এক দুইজন না, ইতিমধ্যে নিয়নমণি, এরপরে জুবায়ের, এবি জুবায়ের, এই দুজন বাংলাদেশে খুবই নাম করা। এছাড়া তারা এখন ঢাবির অলরেডি ক্যান্ডিডেট, তারা দুজন দুইটা পোস্টে দাঁড়াইছে। তো তারা পর্যন্ত অভিযোগ করছে। এমনকি এছাড়াও আরও সাকিবুল হক না এরকম বিভিন্ন শিক্ষার্থীরা আমি পোস্টগুলো দেখছি। এছাড়াও তাদের পোস্টে যে কমেন্টগুলো, সেখানেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলতেছে তাদেরকেও ফোন করা হয়েছে, ছেলে এবং মেয়ে উভয়কে, এমনকি তাদেরকে একরকম হুমকি দামকির ভাষায় বলা হচ্ছে তারা যেন ভোটটা দেয়, ছাত্র দলকে যেন জিতে। তো যারা আমি বিএনপি এবং কি ছাত্র দলের কথা চিন্তা করতেছি, তারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনটা এটা এত সিরিয়াসভাবে কেন নিল, কি কারণে? এটা কি বাংলাদেশের জাতীয় নির্বাচন? এটা কি সরকার গঠনের নির্বাচন? না, এটা একটা বিশ্ববিদ্যালয়ের মাত্র নির্বাচন এক বছরের জন্য, যেখানে কিনা একজন প্রার্থী শুধু এক বছরের জন্য নির্বাচিত হবে। সেটা বিপি হোক, জিএস হোক, এজিএস হোক, যেটাই হোক, সে মাত্র এক বছরের জন্য নির্বাচিত হবে। তার জন্য এত হাম্বি তাম্বি কি প্রয়োজন? আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে, যারা এখন বিপি নির্বাচিত হবে বা বিভিন্ন পদে নির্বাচিত হবে, তারা আমাদের জাতীয় জীবনে কি উপকারে আসবে? অতীতে যারা বিপি হয়েছিল তারা বাংলাদেশের কোন উপকারে আসছিল?
তাহলে এটাকে তো সিরিয়াস কেন তারা নিতেছে একদম দল থেকে? আপনি যদি এই বিএনপির ফেসবুক পেজ দেখেন, ছাত্র দলের ফেসবুক পেজ, বিএনপির মিডিয়া সেল, বিএনপির বড় বড় নেতার ফেসবুক পোস্টগুলো আপনি যদি দেখেন, ছাত্র দলের বড় বড় নেতার পোস্টগুলো আপনি দেখেন, এটাকে তারা কতটুকু সিরিয়াস নিয়ে নিছে সেটা আপনি বুঝতে পারবেন না। যদিও ব্যাপারটা আমি জামাতের বেলায় দেখি নাই বা শিবিরের বেলায় দেখি নাই, শিবিরও কিন্তু তাদের যেটা মেইন পেজ শিবিরের, ওইখান থেকে কিন্তু এটা নিয়ে তো খুব একটা প্রচারণা নাই, খুব অল্প প্রচারণা। কিন্তু আপনি যদি ফেসবুকে বিএনপির, ছাত্রদলের বা ছাত্রদলের বিভিন্ন অঙ্গ, এই বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোর পেজগুলোতে আপনি প্রবেশ করেন, দেখবেন যে ভয়াবহ অবস্থা। প্রতিদিন তাদের বেশ কয়েকটা পোস্ট আছে এটা নিয়ে। তারা এটাকে এতটুকু সিরিয়াস নিয়ে নিছে। এর ফলস্বরূপ এখন তারা বিভিন্ন শিক্ষার্থীদেরকে ফোন করে করে হুমকি দামকি দিতেছে যেন তাদেরকে ভোট দেয়া হয়। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন জাতীয় নির্বাচন হবে তাহলে আমাদের কি অবস্থা হবে? তা তো ওনারা ঘরে ঘরে গিয়ে হুমকি দিবে ভোট দেওয়ার জন্য। যদি একটা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, এরা স্কুল কলেজ পড়ে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, এরপরে কলেজে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, বাংলাদেশের একটা সেরা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তাহলে তারা কি অবুঝ? তাদেরকে আপনি ফোন করে বলতে হবে যে ছাত্রদলকে ভোট দেন, কি জন্য? এটা কি এমন সিরিয়াস ইস্যু আপনারা এখানে ভোট দেওয়ার জন্য ফোন করতেছেন? আমি তো বুঝি না। এক বছরের ভিতরে এরা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করতে পারবে না, জাতির জন্য তো কিছু করা দূরে থাক। তো দয়া করে যারা এগুলো করতেছেন তারা এসব করবেন না। আপনি বিএনপি করেন, যে দলই করেন, যে দলই এটা করুক না কেন, এটা কখনো সমর্থনযোগ্য নয়। কাউকে ফোন করা, ভোট চাওয়া, একরকম হুমকি দামকি দেয়া, তাদের পরিবারের লোকজনের নাম সহ বলে দেয়া, তাদের পুরো বাড়ির ঠিকানা সহ বলে দেয়া, এটা ঠিক না। আর সরকারকে বলবো, এটার সাথে কারা জড়িত আছে, কোন কোন শিক্ষক এই কাজগুলো করতেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিতরে থাকা কোন লোক এই কাজগুলো করতেছে, তাদেরকে শাস্তির আওতায় আনেন, তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনেন। এটা আমাদের জন্য নিরাপত্তার হুমকি, আমাদের ব্যক্তি জীবনের এমনকি শিক্ষা জীবনের সব কিছুর জন্য এটা হুমকি। জাতীয় নির্বাচনে তাহলে কি ভয়ঙ্কর অবস্থা হবে সেটা বোঝাই যায়। আওয়ামী লীগের সময়ও কিন্তু এরকম ছাত্র সংসদ নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা জানি, যেখানে ভিপি হয়েছিল নুরুল হক নূর, তখনও কিন্তু এরকম আমরা কিছু শুনি নাই, কিন্তু এখন কেন শোনা লাগতেছে? এটা তো ভালো লক্ষণ না। এটা দেশের সেরা বিশ্ববিদ্যালয়টার শিক্ষার্থীদেরকে যদি এরকম অবস্থা করা হয়, তাহলে বাকিদের কি অবস্থা হবে? ভাবলেই গা শিউরে ওঠে। তা আমরা বিএনপিকেও বলবো, এটার বিরুদ্ধে আপনারা শক্ত পদক্ষেপ নিন। কারা কারা কল করতেছে, যদি আপনারা এটার সাথে জড়িত না থাকেন, আর জড়িত থাকলে তো আপনাদের ভবিষ্যৎ কী হবে সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। আর আপনাদের কার কি মন্তব্য সেটা কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।